চাঞ্চল্যকর রায়হান হত্যার প্রধান আসামি এসআই আকবর জামিনে মুক্তি পেয়েছে গতকাল। এ নিয়ে পরিবার আসলে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনারা জানেন, Sylhet এ 2020 সালের 10 অক্টোবর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে মধ্যরাতে রায়হানকে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে নির্মম কায়দায় হত্যা করা হয়। আমরা একটু জানার চেষ্টা করব রায়হানের আম্মার সাথে। আসলে আজকেই তো রায়হান ভাইয়ের যে আসামি এসআই আকবর, গতকাল মামলার দেখলাম উনি জামিনে খালাস পেয়ে গেলেন, কিভাবে আসলে?
দেখেন, 2020 সালের 10ই অক্টোবর রায়হানরে তারা কিভাবে কেমনে ধরিয়া নিছে আমি জানি না। বাদে যখন ভোর 4টার সময় ফোন দিছে টেকার লাগিয়া, রায় আকবরে ফোন দিছে, তখন আমরা টেকা লইয়া গেছি, কিন্তু আমরারে দেখা করতে দিছে না, কইছে 9টার সময় যাইতাম টেকা লইয়া। এর ভিতরে তারা কিভাবে মারছে, প্রথমত সিসি ফুট তারা লুকাইলিছে ধরতো না করি। এরপরে তো যাই হোক, তারার পক্ষ থাকি এই অনেক পুলিশরা সাক্ষী দিছে কিভাবে রায়হানরে মারা হইছে, কিভাবে রায়হানরে হাতের নখগুলা উঠানো হইছে, কিভাবে মারার পর আবার তারা আবার রায়হানের পিঠের কাপড়গুলা বদলাইছে, বদলাইয়া তারার কাপড় পরাইছে, আবার আনিয়া তারা মেডিকেলও ভর্তি করছে। এই যে কাহিনীগুলা তারা করলো চারটা পুলিশে মিলিয়া, আকবর, টিটু চন্দ্র, হারুনুর রশিদ, আশিক এলাহি, এই চাইরোটা খুনিরা আইজ 5টা বছর, 20 সাল থাকি আইজ 25 সাল পর্যন্ত আমি কোর্টে বাইরে দৌড়াইতে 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 আমার আর দৌড়া শেষ হইল না। মনের মাঝে একটা স্বস্তি পাইলাম যে আগামী 3/9 রায় ঘোষণা হইব, আর্গুমেন্ট শেষ হইয়া রায় ঘোষণা হইব। গত জানুয়ারির 15 তারিখ আর্গুমেন্ট হইয়া 17 তারিখ রায় ঘোষণার কথা ছিল, কিন্তু দেখেন এই জানুয়ারি থেকে এই 8 মাস কিভাবে গেল, এখন পর্যন্ত গড়িমসি করিয়া, সময়টা বিলম্ব করিয়া, আসামিরারে সুযোগ দিয়া আসামিরারে বেইল করানি হইছে। তাহলে মূলত আমি মনে করব যে যাতে আসামিরা সুযোগ পায়, আসামিরা বাইর হইতে পারে, সুযোগ পায়, বিচারটা না হয়, এর জন্য এই গড়িমসিটা করা হয়েছে। আপনারা জানেন, 23/3/2023 সালের মার্চ মাসে মামলা নিষ্পত্তি হওয়ার জন্য, রায় ঘোষণার জন্য ঢাকা হাইকোর্ট থেকে আদেশ দেওয়া হয়েছে। তাহলে 23 সাল থেকে এই 25 সাল 2টা বছর যে অনর্থক কারণে যে বিলম্বটা করা হইল, এই বিলম্বটার কারণে তো এই আসামিরা জামিন পাইল, সুযোগ পাইল, আসামিরা বাইর হইল। আপনারা দেখছেন প্রথম অবস্থায় আকবররে ধরতে গিয়া কিরকম কষ্ট কাহিনী, এবং ডোনা সীমান্ত থাকি আকবররে ধরা হয়েছে।
আকবর পলাইয়া গেছিল। এখন এই যে কালকে আকবর জামিন পাইলো, আপনারা মনে করেননি আকবর কি বাগবে না? এই যে 22 সালো প্রথম অবস্থায় নুমান বাগছে, তারে ধরা হইছে না, প্যারিস গেছে গে তার ফ্যামিলি সহ। এর বাদে 2022 সালো হাসান জামিন পাইলো, পাইয়া হাসান যে পলাইলো, ফ্রান্স গেলগি। এই হাসানের সাথে আকবর, টিটু চন্দ্র, হারুনুর রশিদ তিনজনের তারার খুব বেশি আন্ডারস্ট্যান্ডিং আছে, যার কারণে তারার মাধ্যমে এই আকবর, হারুন, টিটু চন্দ্র এরা কিন্তু পলাইয়া যাইব। আমি নিশ্চিত এরা পলাইব, কিন্তু আমার একটাই দাবি এবং একটাই আমার চাওয়ার, আমি অবাক হয়ে গেলাম, মামলাটা এত সাক্ষী হইল, 63টা সাক্ষী তিনবার হইল, তিনবার 63টা সাক্ষী হওয়ার বাদে গত 15 জুলাই আব্রুমেন্ট একটা হইল, আর একটা আব্রুমেন্টের তারিখ পড়ছে 9/3। কিন্তু এই আব্রুমেন্ট থাকা চলাকালীন অবস্থায় যে এই আসামিরা বেইল পায়, এইটা তো আমি কোনোদিন শুনি না, এটা নজিরবিহীন ঘটনা, এটা তো নজিরবিহীন ঘটনা। এই আব্রুমেন্টের সময় তো আসামি জামিন হওয়ার কোনো কথা না। তাহলে এটা কিন্তু আমি মনে করব শুধু আমাদের গাফলাতির কারণে, এই যে কোর্টের গাফলাতির কারণে আর সময় বিলম্বর কারণে এই সুযোগটা আসামিরা পাইছে, পাইয়া তারা পলাইছে। এখন আমি সমস্ত সারা বিশ্বের কাছে আমি অনুরোধ জানাইব এবং সারা দেশের কাছে আমি অনুরোধ জানাইব, আপনারা প্রথম অবস্থায় যারা আমারে সহযোগিতা করছেন, সহযোগিতায় এই 5টা বছরে এরারে রাখা হয়েছে। দেখেন আগামী 10ই অক্টোবর, মাত্র 2 মাস বাকি আছে, 5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিচারের কোনো রায় ঘোষণা হয় নাই। আমার ছেলে যখন মার্ডার হয় তখন কিন্তু সিনা হত্যা হয়েছিল 15 দিন বেশ কম হইয়া। এই সিনা হত্যার আসামির রায় হয়েছে, কার্যকর নাই হোক কিন্তু রায় তো হয়েছে। তাহলে আমার ছেলেও তো মার্ডার হইলো, আমার ছেলে চাক্ষুষ প্রমাণ 63টা এই সাক্ষ্য তিনবার করে দিয়া চাক্ষুষ প্রমাণ পাইলো, আদালতের সব কিছু শেষ, এখন শুধু রায় ঘোষণা হইতো। এই রায় ঘোষণার সময় যদি আসামিরা বাইরে যায় জামিনে, এই আসামিরা কি আবার ধরতে পারবা? আসামিরা ধরতে যদি না পারো তা রায়টা কি দিবা? দেশে যদি বিচার থাকে, আইন আছে, আদালত আছে, পুলিশ আছে, উকিল আছেন, ম্যাজিস্ট্রেট আছেন, সব আছেন, ঠিক বিচারকও আছেন, কিন্তু যদি আসামি না থাকে বিচার কি কাগজে কলমে দিলে কাগজের খরাবি কি? যদি বিচার মানুষের হয় না, আসামির বিচার হয় না, তা কাগজে কলমে বিচার করিয়া কাগজে কলমের খরাবিটা কি? আমি কিন্তু বুঝি না। যদি আসামিরা বিচার হইতো, আসামিরা শাস্তি পাইতো, তাহলে অন্য মার বুকে এইভাবে খালি হয় না, অন্য মারা এইরকম আমার মতো হতাশ হইয়া ঘুরে না, অন্য মার সন্তান এইভাবে মারা যায় না। আমার রায়হানের 5টা বছর ধরে যে আমি ঘুরলাম, আমি বিচারটা কি পাইলাম আমি জানি না, আদৌ বিচার পাইমু কি না। আমি তো মনে করছিলাম বিগত সরকারের আমলে বিচার পাই নাই। উপদেষ্টা, এই যে নতুন সরকার আসছেন উপদেষ্টা, আমাদের নোবেল পুরস্কার জয়ী ইউনূস সাহেব, আমি তো মনে করছিলাম উনি সব কিছু যখন করতে পারবেন, আসামিরার বিচারও হবে। এইটা একটা চাক্ষুষ প্রমাণ মার্ডার, এইটা সারা বিশ্বের আলোচিত ঘটনা রায়হান হত্যা। এই হত্যার আসামিরা যখন জামিন পাইলা, তাইলে কার বিচার হবে? বিচার তো নাই দেশে, আইন আদালত আছে শুধু, কিন্তু বিচার নাই। কোর্ট কাছারি আছে দেশে, কিন্তু বিচার নাই। বিচারই যদি নাই, তে খানোখা কোর্টে বসাইয়া কি দরকার, আর উকিল সাজিয়েও কি দরকার, আর পুলিশের এমনি তেমনি যারে পায় তারে ধরিয়া নেয়, ধরিয়া নিয়ে বিচার হয়। কিন্তু বড় বড় মার্ডারেরা, খুনিরা, এরা পালাইয়া যায়গি, এরার বিচার হয় না। আমি কোনটা বুঝি না, এদেশের কিরকম নিয়ম, এই দেশে কোন আদালত, এই দেশে কোন আইনজীবী, আর এই দেশে কোন বিচারক, আমি কোনটা বুঝি না। যদি দেশে বিচারই থাকিয়া থাকে, আইন আদালত যদি থাকিয়াই থাকে, তো এই মার্ডারের আসামিরা যেন কোনোদিনও কোনো সময় ছাড় না পায়, এটা যেন বিচার, চাক্ষুষ প্রমাণ বিচারটাই হয়। আমি এখনো আশাবাদী এই খুনিরারে যত আইন আদালত অকল আছইন, যত এই পুলিশ বাহিনী অকল আছইন, যত বিদেশের যত রাস্তাঘাট আছে, সব যেন বন্ধ করা হয়। এই খুনিরা যখন পালাইয়া যাইতো না পারবো, এদেরকে নিশ্চয়ই ধরতে পারবেন। আর এরার একটা রায় যখন ঘোষণা হয়ে যাব, তখন এরার বিচারে যা হয় তা হইব, আমিও নিশ্চিত থাকবো। কিন্তু এই যে বিচারের সময় হলো, আব্রুমেন্ট হয়ে গেছে, বিচারের রায়ের সময় এরা জামিন যে পাইলো, এটা কি আমার মনে মানবো? আমার তো মনে মানতেছে না। কারণ আমার কাছে মনে হইতেছে এই যে 20 সালের রাত্রে যে ঘটনা শুনছিলাম রায়হানের কথা, আমার কাছে আজকে কোর্টে গিয়ে যখন আমি শুনছি, তখন আমি মনে হচ্ছে যে মাটিটা ফাঁক হইতো, আল্লাহ আমারে ঢুকাইতা। আমি কেনে এই খবর শুনলাম? আমার মনের যে আশা লালিত পালিত সব আশা আকাঙ্ক্ষা আমার সব শেষ। দেখেন, আমার রায়হান দুনিয়া থেকে যাওয়ার পর আজ 5টা বছর ধরে আমার সংসার এলোমেলো, আমার আলফা এলোমেলো, আমার বউ এলোমেলো, আমি এলোমেলো, সব আমরা এলোমেলো। আমরা শুধু অপেক্ষা, রায় হইব, রায় হইব, নিশ্চয়ই একটা না একটা আমার রায়হানের আত্মায় শান্তি পাইব, আমরা মনে শান্তি পাইমু। আমার নাতিনে যখন প্রশ্ন করে তখন অপেক্ষায় আছিলাম, কিন্তু এখন আমি কারে কি জবাব দিতাম? আমি নিজেও তো মনে হয় না আমি যে কিভাবে আমি বাঁচবো আর কার আশা নিয়ে বাঁচবো জানি না। আমি তার বাদেও আমি এখনো বলতেছি, সারা দেশবাসী, সারা বিশ্ববাসী, আপনারা আমারে সহযোগিতা করউক্কা, আপনারা আমার পাশে আউক্কা, খুনিরার বিচার যাতে হয় এইভাবে আপনারা সহযোগিতা করউক্কা। এরপরে আপনারা দেখেন, এই যে আকবর, হারুন, টিটু চন্দ্র, এই তিনোটা আসামি, এরা কিন্তু যখন কোর্টে আমি যাইতাম আইতাম, তারার যখন সাক্ষ্য প্রমাণ লওয়া হইতো, তখনও তারা আমারে হুমকি দিত। হারুনে ডাইরেক্ট হুমকি দিছে, আকবরে ডাইরেক্ট এবং টিটু চন্দ্র। এখন যে তারা জেলে থাকিয়া তারা আমারে হুমকি দিচ্ছে, তাহলে এখন তারা বাইরে হইছে, অবশ্যই আমি নিরাপত্তাহীন ভুগতেছি। আমার ছেলে আছে, আমার ভাইজি আছে, ভাইপুত আছে, মা ভাগনা আছে, আমরা সব রায়হানের চাচারা আছে, আমরা সব পরিবার মিলিয়ে আমরা নিরাপত্তাহীন ভুগতেছি। আমরার অনুরোধ, এই আসামিরারে আবার জামিন খাটিয়ে এরারে আইনের আওতায় আনা হোক এবং তাদের শাস্তি হোক, এদেরকে ফাঁসির অর্ডার দেওয়া হোক, এটাই আমার অনুরোধ।
দেশে তো আইন নাই, যেটা আপনারা বলবেন। আসলে রায়হান হত্যাকাণ্ডের মতো এত আলোচিত হত্যাকাণ্ড, কিভাবে আসলে সম্ভব এটা? আসলে মানে আদালত কোন হাইকোর্ট কিভাবে কোন আদালতে কোন মামলায় দিল, কোন ধরনের দিল?
আমি ওটা বুঝতে পারি না। সাধারণ যেরকম খুনি, সাধারণ খুনি, সাধারণ মানুষ রাস্তাঘাটে আটিয়া যাইতে পারে না, যে কোনো কারণে যে কোনো চিল্লা করে পুলিশে দরিয়া নিয়া 4 বছর 5 বছর 6 বছর 8 বছর যার কি। কিন্তু এই যে খুনিরা চাক্ষুষ প্রমাণ 63টা সাক্ষী আইলো, চাক্ষুষ প্রমাণ তারা মার্ডার করছে, ডাইরেক্ট মার্ডার করছে। এটা তো কোনো পুলিশ ফাঁড়ির ভিতরে তাও আমরা সাক্ষী দিছি না, সাক্ষী দিছে পুলিশের লোকর যে কুতুবুদ্দিন, লুতুর কুতুবুদ্দিন, আরো অনেক আছে, লুতুর কুতুবুদ্দিন, এর বাদে আরো অনেক আছে, তারা পুলিশের মধ্যে থেকে এই সাক্ষীগুলা বাইরে আইছে।
তাও পুলিশের
কিভাবে আকবরে মারছে, কিভাবে হারুনে আমার ফুয়ার নখ তুলছে, কিভাবে টিটু চন্দ্র আমার ফুয়ার নখগুলা প্লাস্টিক টানি টানি তুলছে, কিভাবে আকবরে মারিয়া আমার বাচ্চার পা খানোর অবস্থা খারাপ করে দিচ্ছে, কিরকম অবস্থা। আমার বাচ্চা মারা যাওয়ার বাদে সারা শরীর থেকে কত বেগ রক্ত শুধু জমাট জমাট বাঁধা অবস্থায় পাওয়া হয়েছে। আমার বাচ্চারা যখন এ থেকে যে সার্টিফিকেট থাকে মেডিকেল থেকে যে সার্টিফিকেট দিচ্ছে, এই মেডিকেলের সার্টিফিকেট হয়েছে তারে হত্যা করা হয়েছে। এত চাক্ষুষ প্রমাণের বাদেও কিভাবে তারা এই আসামিগুলা জামিন পায় আমি কোনটা বুঝি না। দেশ কিসের আইন, কিসের বিচার, দেশ কিসের আদালত, আমি কোনটা বুঝি না। আমি শুধু উপদেষ্টা করেও আমি বলবো, উপদেষ্টা নাহিদ আহমদ, উপদেষ্টা না আসিফ নজরুল, আসিফ মাহমুদ নজরুল, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, উপদেষ্টা শারজিল, উপদেষ্টা নাহিদ, আমাদের নোবেল পুরস্কার ইউনূস সাহেব, আমি সবাই কাছে আমি অবগত করবো। এবং এই যে আমি মাহমুদুল আলম রিপোর্টার আসলাম, মাহমুদ আলম জন এই কোন পত্রিকার একজন ইয়ে আসলাম মাহমুদ আলম, ওনার সাথেও আমি 2 মাস আগে দেখা করছি। উনি ইয়েতে কিতা দরকার এখানে একটা হোটেলে তাই ইয়ে করছেন, অনুষ্ঠান করছেন, আমি ওখানে অ্যাটেন্ড হয়েছি, ওই তার সাথেও আমি দেখা করছি। আমি সবাই কাছে আমি অনুরোধ করব, আপনারা সবাই মিলে আমার বিচারের রায়টা সুন্দরভাবে বিচারের রায়টা দেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন করবো, আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু বিচারের রায়টা, ওদের ফাঁসির রায় চাই, এটাই আমার অনুরোধ। আর আমি যে এখন নিরাপত্তাহীন ভুগতেছি, আমারে আপনারা সহযোগিতা করুক।
রায়হান ভাই যদি মারা যায় তো তার ছেলে না মেয়ে আছে ছোট ভাই,
রায়হান যখন মারা যায় তখন রায়হানের মেয়েটা ছিল মাত্র 2 মাসের, এখন রায়হানের মেয়ের বয়স 5 বছর। রায়হানের আগামী 10ই অক্টোবর 2 মাস বাদে মারা যাওয়ার 5 বছর সময় হইব। এই 5 বছরও যদি আমি বিচার পাই না, কিন্তু রায়হান যখন মারা যায় 15 দিন আগে সিনহা হত্যা হয়েছিল।
তাও পুলিশ
এই পুলিশ কর্তা, তাহলে আসাম, এই যে প্রদীপ, আসামি প্রদীপ, ওসি প্রদীপ, ওসি প্রদীপে যখন মারলো, সেও তো পুলিশ আছিল, তো তার কেনে বিচার হইল, তার কেনে রায় হইল? আর এই এসআই আকবর, এই আশিক এলাহি, টিটু চন্দ্র, কনস্টেবল টিটু চন্দ্র, কনস্টেবল হারুন, এসআই আকবর, এরার কেনে বিচার হয় না? তাহলে ওসি প্রদীপের যখন বিচার হইতে পারছে, সেও তো এখন পুলিশ। তাহলে আমার রায়হানরে যারা মারছে, এরাও তো পুলিশ, তো এরার কেনে বিচার হয় না? দুনিয়াতে কি বিচার নাই?
সেনাবাহিনী, আপনারা তো সাধারণ মানুষ।
আমরা সাধারণ, হয়তো এরকম হইতে পারে, আমরা সাধারণ মানুষ, মেজর সিনহা ছিলা সেনাবাহিনী, আমি হয়তো সাধারণ মানুষ। সাধারণ মানুষ হইলে কি হইব, যেমন মেজর সিনহার শরীরের যে রক্ত, আমার রায়হানের শরীরও তো সেই রক্ত। মেজর সিনহা যে মায়ের সন্তান, আমার রায়হানও তো সেই মায়ের সন্তান। যখন একজনের চাকরি করে, তখন তো হে ভেদ না ভেদ আছে, তার পরিবর্তন আছে। আমার ছেলে চাকরি করে নাই, ঠিক আছে, কিন্তু সেও তো মানুষ ছিল, সে তো একজন রক্ত করা মানুষ ছিল। আর পুলিশরা মানুষের জান মাল ধন রক্ষা করবে, মানুষের হেফাজত দিবে, মানুষের সেবা দিবে। সেই রক্ষক যদি ভক্ষক হইয়া আমার রায়হানের উপরে এইটুকু করতে পারলো, পুলিশের উপরে কি মানুষের আস্থা আছে? পুলিশের উপরে মানুষের কি আর আস্থা রইলো? আমার তো মনে হয় না রইলো। তো এই দেশে পুলিশ রাখার দরকার কি? এই যে জুলাইয়ে ঘটনা ঘটলো, এই পুলিশেই তো মানুষের মারলো। এই পুলিশরাই যদি খাখা বাঘের মতো মানুষের মারে, মানুষের এরকম করে, তাহলে দেশে পুলিশ রাখার দরকার কি? আমি তো বুঝি না দরকার আছে বলিয়া। আর পুলিশরাই যদি পুলিশের সহযোগিতা করিয়া যদি এরারে বাইর করি দেয়, তাহলে এই সাধারণ জনগণ মারবার লাগি পুলিশ কে রেডি হয়েছে? জনগণ মারবার লাগি কি পুলিশ তৈরি করা হয়েছে সরকারে? আমি কোনটা বুঝি না। যদি বিচারটাই না হয়, তে দুনিয়ায় আইন আদালত রাখার কোনো দরকার নাই, সব ভাঙ্গিয়া ফেলাম।
রায়হান ভাইয়ের মেয়ে যখন 5 বছর হয়েছে, রায়হান ভাইয়ের মেয়ে কি বুঝতে পারেনি? তার
অবশ্যই পড়তে পারে। রায়হানের মেয়ে এখন স্কুলে পড়ে, রায়হানের মেয়ে জিজ্ঞাসা করে তার বাপ কই, কিভাবে মারা গেল, কিভাবে কি হয়েছে। সে বল, আমি উত্তর দিবার মতো কিচ্ছু নাই, শুধু এইটুকু হইতে পারি, আমি তোমার বিচারটা দোয়াইমু, বিচারটা হইলে তুমি খুশি হইবা। এই আশাটা এখনো আমার নাতিনে যখন আমার প্রশ্ন করে তখন আমি এই উত্তর দেই। এখন আমার নাতিনে যখন বিচার আমার কাছে চায়, আজকেও যখন চাইছে আমার নাতিনে, আমি উত্তর দিবার মতো কোনো ভাষা রইছে না, আমি উত্তর দিবার মতো কোনো ভাষা রইছে না। আমার মাথাটা উপর নাই, এখন আমার মাথাটা নিচু হয়ে গেছে। যে দেশে আইন আদালত থাকা সত্ত্বেও, অত চাক্ষুষ প্রমাণ থাকা সত্ত্বেও এরা ডাইরেক্ট মার্ডারার, এরারে কিভাবে জামিন পাইলো? এটাই আমি সব থেকে খুবই নিন্দা জানাই, আমি বলবো কি, খুবই নিন্দা জানাই।
আমরা আসলে শেষ করে নিচ্ছি। আসলে Sylhet তথা সারা বাংলাদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা অর্থাৎ রায়হান হত্যাকাণ্ড, আপনারা জানেন গত 2020 সালের 10 অক্টোবর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে নিয়ে রাতের অন্ধকারে কিভাবে চাঁদা চাইয়া
চাঁদা চাইছে, আমরা লইয়া গেছি, তখন আমরারে দেখাইছে না, কইছে 9টার সময় আইও, এর ভিতরে 7টার সময় তারা মারিয়া না মেডিকেল ভর্তি করলিছে।
অর্থাৎ এই যে ঘটনা ঘটলো, সারা বাংলাদেশে তুলপাড় হয়েছিল, কিন্তু যখন আসলে বিচারে একটা রায় পাওয়ার কথা, তখন আসলে প্রধান যে আসামি এসআই আকবর, সে আসলে গতকালকে উচ্চ আদালত কর্তৃক জামিন নিয়ে নিম্ন আদালত থেকে, অর্থাৎ গতকাল Sylhet কেন্দ্রীয় কারাগার 2 থেকে আসলে মুক্তি পেয়ে এখন হেঁটে বেড়াচ্ছে। এভাবে যদি দেশের আইন শৃঙ্খলার অবস্থা হয়, যে বিচার ব্যবস্থা হয়, তাহলে মানুষ আসলে নিরাপত্তাহীনতায় ভুগবে। এরকম খুনিরা উৎসাহিত হবে আরেকজনকে হত্যা করতে। তো সবাই আসলে প্রতিবাদ জানান, রুখে দাঁড়ান, আকবর ভাই যাতে একটা সুষ্ঠু, যে হত্যা করছে, এটা একটা নিশ্চিত একটা বিচার হোক, ফাঁসি হোক, আমরা সবাই এই দাবি করি।